এত কিছু তো বলা সম্ভব না। এই যে বড় ভাই এখানে জব করে এই দোকানে নামে, ঠিক আছে। কেপ, এটা হচ্ছে ব্যয় ইঞ্চি ক্যাপ। ব্যয় ইঞ্চি মানে হচ্ছে half inch, half inch cap, ঠিক আছে। এটা হচ্ছে তিরিশ পাহেগা এলবো। তিরিশ পাহে মানে হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি মানে হচ্ছে দেড় ইঞ্চি, সরি। এদেশে মানুষ সবসময় বেশিরভাগ বলে তিরিশ পাহেগা এলবো, এই জন্য আমিও বললাম। এই যে এটা হচ্ছে মুসলিম সাবার, ঠিক আছে। এদেশের ভাষায় বলে একটা মুসলিম সাবার, হাই কমোটের সাথে যেটা থাকে না সেটা।
সাইডে এটা কাজে থাকবে।
এই যে এক ইঞ্চি ব্যয় ইঞ্চি রেলডোস, এই যে ফেং স্ক্রু, যেটা হচ্ছে পানির স্ক্রু আমরা বলি, সেটা এরা বলে ফেং স্ক্রু, পানিকে বলে ফেং। এই যে ফেঙ্কার, এটাকে বলা হয় ফেঙ্কার, ঠিক আছে। হাই কমিটের সাথে যেটা লাগানো থাকে না ফেঙ্কার, সেটা। এতক্ষণ তো দেখালাম আপনাদেরকে পিভিসি, এই যে দেখাচ্ছি এখন পিপিআর বেল, এটাকে বলে বেল, ঠিক আছে। কোচ্চে স্ক্রু, এই দেশের ভাষা এটাকে বলে কোচ্চে স্ক্রু। বাংলাদেশে আমরা শুধু বলি স্ক্রু, আর এখানে বলে এটাকে কোচ্চে স্ক্রু। গজারি আমরা বলি না তোষক, আর এরা বলে গদারি। এ ঘেমে যাচ্ছে, এখানে এসি নাই তো, এসি লাগানো নাই। দোকানের ভিতরে এসি থাকে, ওই সাইডে আছে, এখানে নাই। এখানে গুদাম সিস্টেম, সব সামান টামান থাকে, এই যে এই জন্য এসি নাই এখানে, ঠিক আছে। অনেক সামান আছে এখানে, অনেক অনেক বড় এই দোকানটা। গুন্ডি, চেয়ারকে বলে গুন্ডি। তারপরে হচ্ছে বালতি, বালতি বালতি আমরা বলি না বালতি, এরা বলে বালতি। ফেং কন্ডিউট হলি, কন্ডিউট হলি কারেন্টের। তারপরে এই যে উন্দুনু, উন্দুনু গ্যাসের চুলা যেটা আমরা বলি না, এরা বলে উন্দুনু। এই যে রশি, আমরা রশি বলি না, এরা বলে রোণ, রোণ।
আমরা বলি না শ্রেণী, এরা বলে হুকটাসি, হুকটাসি।
जब से मिले तुम हमें आंचल से तेरे बंधे दिल उड़ रहा
মুশিজা হামা হ্যামার, মুশিজাহা হ্যামার মানে টাইস লাগানার মারুতি, টাইস লাগানা হাতুর
सुनो ना आसमानों के ये सितारे कुछ भी नहीं है आगे तुम्हारे।
মারুতি। আমরা বলি না হাতুর, এরা বলে মারুতি। অনেক ধরনের আছে মারুতি, অনেক ধরনের আছে, ঠিক আছে? অনেক সামান আছে, কিছু কিছু সামানের তো আমিও নাম জানি না, কি আর কইমু। হান্দি, আমরা বাংলাতে যেটা বলি কুন্নি, এটা তো মনে হয় বাংলাদেশে এখন নাই কো। এটা হচ্ছে ফিনিশিং পিলা, ঠিক আছে? আইসা বললে প্লাস্টিক ফিনিশিং পিলা, তাহলে এটা দিবে। তাহলে এটা হচ্ছে ফোম পিলা, উষা সিস্টেম আর কি। বাংলাদেশে আমরা উষা বলি না, সেটা ফোম পিলা। অনেক কথা বলতেছি, ভুল হতে পারে, সবাই ক্ষমা চোখে দেখবেন। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবে না, আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার সামনে দেখা হবে।